সুপ্রিয় এলাকাবাসী, সুপ্রিয় এলাকাবাসী, আসছে 27শে রমজান আইনাল হাজির বাড়ির সংলগ্নে এক বিশাল জাকাত প্রদান মাহফিল অনুষ্ঠিত হইবে। উক্ত জাকাত প্রদান মাহফিলে সভাপতিত্ব করবেন গরিব মেহনতি মানুষের বন্ধু জনাব AKM Ainal হাজি, যিনি 10-10 বার উমরা হজ পালনকারী, একবার বড় হজের রেজিস্ট্রেশনকারী, আমাদের সবার প্রিয় আইনাল হাজি।
আরে ভাই, আরে ভাই, থামেন থামেন, রেজিস্ট্রেশন করে মানে এখনো বড় হজ করেনি?
আরে ভাই, যে বছর রেজিস্ট্রেশন করেছে সে বছর প্লেনের টিকিটের ভাড়া ছিল বেশি, তাই যেতে পারেনি। এবার যখন কমবে তখন যাবে।
ও আচ্ছা আচ্ছা, কেবল রেজিস্ট্রেশন করেছে?
জি ভাই।
আজকালকার হাজিরা যা হয়েছে।
উক্ত জাকাত প্রদান মাহফিলে সভাপতিত্ব করবেন গরিব মেহনতি মানুষের বন্ধু জনাব জননেতা আলহাজ আইনাল হাজি। উক্ত জাকাত প্রদান মাহফিলে সবাই দলে দলে যোগদান করিয়া আইনাল হাজিকে দোজাহানের অশেষ নেকি পেতে সহযোগিতা করুন। উক্ত জাকাত প্রদান মাহফিলে গজল ও নাশিদ পরিবেশন করিবেন শাহবাগী শিল্পী গোষ্ঠীর প্রধান গায়িকা পতিতাতুন্নেসা, পতিতাতুন্নেসা।
এ ভাই থামেন থামেন, পতিতাতুন নেশা মানে? আমি তো জানি সে অশ্লীল পোশাক পরে যাত্রাপালায় নাচ গান করে, আর তারে আনবেন এরকম ইসলাম অনুষ্ঠানে?
আরে ভাই, এরকম নায়িকা না আনলে জাকাত প্রদান মাহফিল ভাইরাল হবে না। জাকাত প্রদান মাহফিল ভাইরালের জন্যে অনেক কিছুই করতে হয়, তাই এরকম নায়িকা আনতে হবে।
এটা কি জাকাতের মাহফিল নাকি যাত্রাপালা, কিছু বুঝতে পারছি না।
উক্ত জাকাত প্রদান মাহফিলে সভাপতিত্ব করবেন গরিব মেহনতি মানুষের বন্ধু জনাব আইনাল হাজি।
তালুকদার সাহেব, সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে?
ওই আইনাল হাজির জাকাত দেবে বলে সারা এলাকায় মাইকিং করে বেড়াতেছে। এবার আইনাল হাজির জাকাত ভাইরাল হয়ে যাবে, আপনার তো ক্ষতি করে সারা।
সর্বনাশ করছে তো। ওই যে মাইকিন শুনলাম যে ওই যে কি কি কয়, ওই আইনালে করছে।
হয় হয়।
তুই একটা কাম কর, তুই সাংবাদিক খবর দে। ওই মাইকিন করে খবর দিছে না, আমি সারা দেশবাসী জানা দিব। তুই তাড়াতাড়ি যা, সাংবাদিক নিয়ে আয়।
তালুকদার সাহেব, এ তো সাংবাদিক নিয়ে এসেছি, ইনি সাংবাদিক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যে আমি সাংবাদিক। তালুকদার সাহেব, আপনাদের সব কিছু তো রেডি আছে?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু রেডি আছে, আপনি তাড়াতাড়ি ভিডিও করা শুরু করেন।
ক্যামেরাম্যান, তালুকদার সাহেবের দিকে ফোকাস করো। জি তালুকদার সাহেব, আপনি শুরু করেন।
আমি কি হজ করি নাই? আমি নিজেও তো টাকার গয়ামে কয়েকবার হজ করছি, তবুও এ কথা আমি কি কাউকে বলছি বা বলবো না? আমি লোভ দেখানোর ইবাদত করি না।
আবার গত রমজানের শেষ 10 দিন আমি কাবা ঘরে বসে ইতেকাফ করছি, তবুও আমি কি কাউকে বলছি বা বলবো না? আমি ভালো মানুষ। আবার গত রানিং রমজানে আমি 2টা সিয়াম না খেয়ে রাখছি, তবুও আমি কাউকে বলি নাই, বলবো না।
বস সাউন্ড পায় নাই।
তালুকদার সাহেব, সাউন্ড আসে নাই, কথাটা আরেকবার বলেন।
এই গত রানিং রমজানে আমি 2টা সিয়াম না খেয়ে রাখছি, তবুও আমি কাউরে বলি নাই। কি সাউন্ড পাইছে?
আহা, সাউন্ড পাইছে কথাটা বাদ দেন না, শুধু ওইটুকু বলেন।
সাউন্ড পাইছে বলা যাবে না? ঠিক আছে, গুছাই নেবনি, সমস্যা নাই। এই গত রানিং রমজানে আমি 2টা সিয়াম না খেয়ে রাখছি, তবু আমি কাউরে বলি নাই। সাউন্ড পাইছে?
আবার একই ভুল, সাউন্ড পাইছে কেন? কেন?
আমি তো মুখ লড়াই নাই,
কিন্তু সাউন্ড তো চলে আসছে।
আমি তোর ইশারা দিমু, তুই যা দেখবি সাউন্ড পাইছে নাকি। এই গত রানিং রমজানে আমি 2টা সিয়াম না খেয়ে রাখছি, তবু আমি কাউরে বলি নাই।
তালুকদার সাহেব, সাউন্ড পাইছে, সাউন্ড পাইছে।
আহা, আবার এক ভুল। আমি বাবা আপনার আমি আপনার ভিডিও নিতে পারবো না, আমি বাবা গেলাম, থাকেন, আমরা পারবো না।
ও সাংবাদিক ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ভিডিও নিয়ে যান।
না বাবা, পারবো না, পারবো না।
জাকাত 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 নিন,
আইনাল হাজির জাকাত নিন,
27 রমজান সারা দিন, সবগুলি তাকে দিন।
আইনাল হাজির জাকাত নিন, আইনাল হাজির জাকাত নিন,
জাকাত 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 নিন,
আইনাল হাজির জাকাত নিন,
27 রমজান সারা দিন,
আইনাল হাজির জাকাত নিন,
সবগুলি তাকে দিন।
আইনাল হাজির জাকাত নিন,
জাকাত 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 নিন,
আইনাল হাজির জাকাত নিন,
27 রমজান সারা দিন,
আইনাল হাজির জাকাত নিন,
সবগুলি তাকে দিন।
আইনাল হাজির জাকাত নিন,
জাকাত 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 নিন,
আইনাল হাজির জাকাত নিন,
27 রমজান সারা দিন,
আইনাল হাজির জাকাত নিন,
সবগুলি তাকে দিন।
আইনাল হাজির জাকাত নিন,
জাকাত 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 নিন।
আইনাল হাজির জাকাত নিন।
আসসালামু আলাইকুম হাজী সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি। শোনো, এবারকার জাকাতটা কিন্তু আমার দেবা।
হাজী সাহেব, আপনি এমনভাবে বলছেন যে আপনি ভোট চাচ্ছেন। আপনি বলেন এবারকার জাকাত আমার থেকে নেবা।
ও আচ্ছা, শোনো, এবারকার জাকাতটা কিন্তু আমার কাছে যাইয়া নেবা, ঠিক আছে?
আচ্ছা।
তুমি 27 রমজানে তাড়াতাড়ি চলে আসবা।
এ কি হাজী সাহেব, আপনি কি দেখছেন? কি দেখছেন আপনি?
আর শোনো, এরকম নতুন নতুন লুঙ্গি পয়রা কিন্তু জাকাত নিতে আসবে না বাবা। ভিডিও তো দেখতে ভালো লাগবে না, ভিডিও ভাইরাল হবে না, মানুষ মনে করবে আমি ধনী ধনী মানুষের জাকাত দিচ্ছি। তুমি একটা ছিয়া লুঙ্গি পরে আসবা, ঠিক আছে?
আমার তো ছেঁড়া লুঙ্গি নাই হাজী সাহেব।
এখন কি করা যায়?
থামেন, আমি ব্যবস্থা করছি।
আরে আল্লাহ, হাজি সাহেব আপনি আমার লুঙ্গি ছিঁড়ে ফেল দিলেন। আমার এই একটাই লুঙ্গি, আমি এখন কি করে থাকবো?
তুই কামটা করলি কি? এখন আমার দুইটা লুঙ্গি দিতে হবে, একটার বদলে দুইটা লুঙ্গি দিতে হবে। তোমার আমি দুইটা লুঙ্গি দেবো, তুমি একটা হলো জরিমানা বাবদ, ও একটা জাকাত বাবদ, ঠিক আছে?
আচ্ছা।
যাও বাবা যাও।
ধুর, কামটা কি করলো, আমার লুঙ্গিটা ছিঁড়া ফেলাই দিল।
জাকাত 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 নিন।
আইনাল হাজির জাকাত নিন।
27 রমজান সারা দিন
আইনাল হাজির জাকাত নিন।
সবগুলি তাকে দিন।
আইনাল হাজির জাকাত নিন।
জাকাত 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 নিন।
আইনাল হাজির জাকাত নিন।
সবগুলি তাকে দিন।
আইনাল হাজির জাকাত নিন।
27 রমজান সারা দিন।
আইনাল হাজির জাকাত নিন।
জাকাত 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 নিন।
আইনাল হাজির জাকাত নিন।
27 রমজান সারা দিন
আইনাল হাজির জাকাত নিন।
সবগুলি তাকে দিন।
আইনাল হাজির জাকাত নিন।
এ হাই সাহেব, আইন সাহেব কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আমার তো অবস্থা ভালো, তো তোমার কি অবস্থা? তোমার জাকাতের কি খবর?
জাকাত? ও আচ্ছা, ভালো কথা। এবার তো আমার জাকাত হয় নাই,
কেন? তোমার নগদ কত টাকা আছে?
প্রায় 12 কোটি টাকার মতো।
হাই মিয়া, এই 12 কোটি টাকা জাকাত হয় না, তুমি কোন মাওলানার কাছ থেকে ফতোয়া নিয়েছো?
এ মিয়া, ফটো আমি নিজেই পারি। এ মিয়া, আমি একটু চালাকি করেছি, চালাকি করে লোন নিয়েছি, আর লোন করতে হলে জাকাত দিতে হয় না।
তোমার তো লোনের কোনো প্রয়োজন ছিল না, তুমি তো ইচ্ছা করেই লোন নিয়েছো।
এ মিয়া, জীবনে একটু চালাক না হলে চলা যায়? আমার 12 কোটি টাকা, এর মধ্যে যদি আমি জাকাত দিতে যাই অনেক টাকা জাকাত দিতে হবে, তাই একটু চালাকি করেছি।
ডক্টর ইউনূসকে নোবেল কে দিয়েছে? নোবেল তো তোমার দেওয়া উচিত। পরের বার আমিও যদি তোমার মতো বাটপারে নল নি, তাহলে আমারও আর জাকাত দিতে হবে না, তাই না?
বেটা কয় কি, নিজে বাট পারে আমাকে বাট পার বলে।
জাকাত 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 নিন।
আইনাল হাজির জাকাত নিন।
আসসালামু আলাইকুম ভাই, লুঙ্গি আছে?
আছে, ভালো মানের লুঙ্গি আছে, 1000-1200 টাকার লুঙ্গি আছে, দিমু?
আমি জাকাত দিব, জাকাতে 1000-1200 টাকার লুঙ্গি দিলে আমি পোষাইতে পারুম?
না স্যার, 600-700 টাকার লুঙ্গি আছে, দেই?
আরে আরে বুঝাই কেমবে, আমি শ্বশুর বাড়ি পিন্দা যাবো না, লুঙ্গিটা আমার জামাইরে দিব না, লুঙ্গিটা পড়বে গরিব মানুষ। তুমি সর্বনিম্ন লুঙ্গিটা দেখাও, সর্বনিম্ন।
আরে বাবা, গরিব মানুষেরা পড়বে, রাজা বাচ্চা পড়বে না। তুমি একটু কম দামের লুঙ্গি বের করো।
আছে স্যার আছে, নাই বলতে কোনো কথা এই দোকানে নাই, সব ধরনের লুঙ্গি আছে, কিন্তু একটু পাতলা হইবে, একেবারে পলিথিনের মতো। চলবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই চলবে।
পলিথিনের মতো লুঙ্গি দিবি তা আমার দোকানে আসছিস কেন? পলিথিনের দোকানে যা। এই এই বেটা বেরো, টাকা দিতে হয় টাকা দিয়ে, আর ফেরত দিয়ে খাবার দিয়ে। বেরো আমার দোকান থেকে, বেরো বেরো।
বাবারে।
এই শোনো, আমি যে জাকাত দেব তো সাংবাদিক আসবে না, ভিডিও করবে না, নাহলে তো আমার জাকাত ভাইরাল হবে না।
আমি সকালেই খবর দিছি, একটু পরে চলে আসবে, একটু থামেন।
ও আচ্ছা।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কে আপনি?
ওই যে আপনি ফোন দিয়েছিলেন, আমি মানবতার দালাল চ্যানেলের সাংবাদিক।
ও, ওই যে আপনার সাথে কথা হয়েছিল, এই যে ছবি তোলেন, এই যে বিশাল বড় লাইন দেখছেন না, এই প্রত্যেকটা মানুষের ছবি তোলেন।
ও মা, এ 5-7 জন লোক রে আপনি বিশাল লাইন করে পেলেন। আরও 1-2 হাজার লোক আসুক, তারপর না আমি তুলি।
হ্যাঁ বেটা, তোর ছবি তুলতে গেছি, তুই ছবি তুল যা।
হ্যাঁ জান তো, আপনি ছবি তোলেন, আপনাকে ছবি তুলতে বলা হয়েছে, আপনি ছবি তুলবেন। যে করে হোক আমাদের বিক্ষাত দানবীর আইনাল হাজির জাকাত ভাইরাল করতেই হবে। আরে আপনার ক্যামেরা কই?
আপনার ক্যামেরার দরকার নেই, আমার মোবাইল ফোনই যথেষ্ট। চলেন।
আচ্ছা যান ছবি তোলেন।
হাজি সাহেব, কিছু সহযোগিতা করুন, আমার এক হাত নেই, আমার ঘাড়ের সমস্যা।
হাজি সাহেব, এই লোকদের জাকাত দেওয়ার ভিডিও করলে তো আপনি ভাইরাল হয়ে যাবেন।
তাই তো, তুমি আর সঙ্গে কিছু চুক্তি করো, তাহলে নাই দেওয়া যায়।
ভাই, হাজি সাহেব আপনাকে জাকাত দিতে পারে, তবে একটা শর্ত আছে। শর্ত হলো আপনি ক্যামেরার সামনে এসে হাজি সাহেবকে ধন্যবাদ জানাবেন। যদি ধন্যবাদ না দিতে পারেন তাহলে জাকাত ফিরে না হবে।
এটা আবার কেমন জাকাত?
ভাই ভিডিও করেন।
এই নাও তোমার জাকাত।
জাকাত দেওয়ার জন্য হাজি সাহেবকে ধন্যবাদ।
এ ভাই, জাকাত ভাইরাল হবে কি করে হাজি সাহেবের নাম ধরে না দিলে?
আমার নাম ধরে ধন্যবাদ না দিতে পারলে আমার জাকাতের নাম কি ফিরে দাও, ফিরে দাও। এই নে নাও।
হাজি সাহেব, আমার জাকাত লাগবে না, আমি আপনাকে দান করে গেলাম, নেন আপনার লুঙ্গি।
হ্যাঁ নে নাও, নে নাও। ভিডিও তুলতে পারবে না আর আসে জাকাত নিতে। পালাও। হ্যাঁ এক একাই দেখ। হ্যাঁ নে। আরে ওটা যাস কোথায়? এদিকে আয়। তো ছবি তোলা হয়েছে, তুই এদিকে যাস, এদিকে আয়। আয় এদিকে ছবি তাড়াতাড়ি। আরে বেটা এক না হাস না, এক না হাস, হাস। যা এখন যা।
আহা, ক্যামেরা তো নষ্ট হয়ে গেল, এখন ছবি তুলবো কি করে?
এখন কি করা যায় বলতো?
আমাদের ক্যামেরা আজকে নষ্ট হয়ে গেছে, আমরা জাকাত দিতে পারবো না, আপনারা সবাই বাড়ি চলে যান।
এ ভাই, এরা 5-6 দিন থেকে মিছিল তারপরে আন্দোলন করে, এরা বলতে জাকাত দিতে পারবে না। এই শালা মার,
আরে বেটা পালা পালা পালা,
শালা মার।
আরে আপনি ভিডিও করেন, এই যে আমার মোবাইল, আমার মেয়েটা বললে ভিডিও করেন।
এরে আমার বাঁচাও বাঁচাও।
আচ্ছা থামেন।
আরে বাঁচাও বাঁচাও, আরে পালাও পালাও।
হাজি সাহেব পালান পালান পালান।
হ্যাঁ তাড়াতাড়ি চল। বলতো তুই আমার নিজের লোক না?
জি।
তাহলে দেখছিস গতকালকে আমাকে লোকেরা মারছিল, আর তুই আমাকে সাহায্য করা বাদ দিয়ে তাকে ছবি তুলতে বলছিস?
আরে হাজি সাহেব, এটাই তো বেশি ভাইরাল হবে।
হ্যাঁ
আমাদের ভিডিওতে কতগুলো লাইক পড়েছে আপনি জানেন?
কত রে মাগনা খালি বাটপার।
অনেক লাইক পড়েছে।
মাগনা খালি কথা কয়।
হাজি সাহেব, তালুকদার সাহেব আসছে।
এই লেডিস ফার্স্ট, হাজির গাড়ি।
এ তুই লেডিস কারে বললি? আমি টাকার গরমে কয়েকবার হজ করে আসছি, মোহনপুর উপজেলার একমাত্র জাকাত দাতা আমি।
এই দেশে যার জাকাত ভাইরাল হয় না সেই পুরুষে তো আমি পুরুষ বলবো না।
এ তুই জাকাতের ব্যাপারে কি বললি? আমার জাকাত ভাইরাল হয় না, ভাইরাল হয় তোর জাকাত। এ বেড়া, তোর জাকাত যদি ভাইরাল হইতো তাহলে চিল্লা চিল্লায় মাইকিন মিছিল, আবার নায়িকা আনা লাগে।
ওরে বেড়া তুই থাম, তুই প্রত্যেককে জাকাতে কি দিস আমি কি দেখি না? তুই প্রত্যেককে সিঁড়া পাতলা নঙ্গি দিস আর বড় বাসায় লেকচার মারিস, লেকচার মারিস। হ্যাঁ
আরে বেড়া, এবার আমি ভাইরাল জাকাত দাতা হব।
তালুকদার সাহেব, কারা যেন জাকাত দিচ্ছে দেখেন তো।
হ্যাঁ সত্যি তো,
হ্যাঁ তাই তো, চল তো গিয়ে দেখি কারা ওরা। ভাই
সর্বনাশ। ও ভাই,
আপনার কারা?
আপনারা ভিডিও করেন না কেন? আপনাদের ক্যামেরা কোথায়?
আপনাদের ক্যামেরা কই?
কেন ভাই, ভিডিও করে কি হবে?
ভিডিও করলে ভিউ পাইবেন, ভিউ।
করলে ভিউ পাবেন, ভিউ ভিউ ভাইরাল হয়ে যাবে, ভাইরাল।
ভিডিও করলে ভাইরাল দাতা হতে পারবেন, ভাইরাল দাতা।
আমরা তো এখানে ভিউ বা ভাইরালের জন্য আসি নাই হাজি সাহেব, আমরা আসছি আল্লাহকে রাজি খুশি করার জন্য।
শোনেন হাজী সাহেব, আপনাদের দান করার মধ্যে রিয়া আছে। রিয়া মানে বুঝেন? লোক দেখান আমল করা। কেননা আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা কাল্লাযী ইউনফিকু মালাহু রিয়া আন-নাস। কেননা হে মুমিনগণ, দানের কথা প্রচার করে এবং ক্লেশ দিয়ে অথবা কষ্ট দিয়ে তোমাদের দানকে নষ্ট করো না, সে ব্যক্তির মতো যে দান করে মানুষকে দেখানোর উদ্দেশ্যে।
জি
আর ভাই, আপনাদের জানা আছে কি, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি ব্যতীত কোনো মানুষকে দেখানো আমল করে, সে আমলটি কিসে পরিণত হয়? সে আমলটি শিরকে পরিণত হয়, আর সে আমল বাতিল হয়ে যায়। তাহলে শুনুন, এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন আপনারা কি জানা আছে?
জি না ভাই, এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন?
হ্যাঁ ভাই, একটু বলেন তো শুনি।
হ্যাঁ বলেন।
তাহলে শুনুন, এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আম মাহমুদ ইবনে লাবিদ, মাহমুদ ইবনে লাবিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আখাফা মা আখাফু আলাইকুমুশ শিরকুল আসগর, আমি তোমাদের জন্য যে ব্যাপারে সর্বাপেক্ষা বেশি ভয় করি তা হলো ছোট শিরিক। ক্বালু, লোকেরা জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ ও আমার শিরকুল আসগর, ছোট শিরিক কি? ক্বালা, তখন তিনি বললেন, আর রিয়াউ, লোক দেখানো আমল করা। রাহু আহমদ।
আচ্ছা ভাই, আপনারা এত সুন্দর উপদেশ কোথা থেকে শিখেছেন?
এগুলো আমরা মোহনপুর দারুলহাদীছ সালাফী মাদ্রাসার সাপ্তাহিক আঞ্জুমানে বসে শিখেছি।
আচ্ছা ভাই, আপনাদের মাদ্রাসাটি কোথায় অবস্থিত?
আমাদের মাদ্রাসাটি মোহনপুর একদিলতলা হাটের পূর্ব পাশে অবস্থিত।
আচ্ছা ভাই, আপনাদের মাদ্রাসায় কি হাফেজ হওয়ার পাশাপাশি জেনারেল শিক্ষার ব্যবস্থা রয়েছে?
জি ভাই, আমাদের মাদ্রাসায় হাফেজ হওয়ার পাশাপাশি জেনারেল শিক্ষা, বাংলা, অঙ্ক ও ইংরাজি শেখার সুব্যবস্থা রয়েছে।
আচ্ছা ভাই, খুবই সুন্দর আপনাদের মাদ্রাসার উপদেশগুলো। তো ভাই, আপনাদের মাদ্রাসায় আমাদের ছেলে মেয়েদের কি কি এখন আপনাদের মাদ্রাসায় ভর্তি করানো যাবে?
জি ভাই, অবশ্যই আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে নিয়ে আমাদের মাদ্রাসায় ভর্তি করাতে পারবেন। এখন আমাদের মাদ্রাসায় ভর্তি চলছে। আর ভাই, এটা আমাদের মাদ্রাসার ভর্তি বিজ্ঞপ্তি।
কই দেখি। আচ্ছা ভাই, আমরা তাহলে জানুয়ারি মাসের প্রথম দিকেই আমাদের সন্তানকে নিয়ে আপনাদের মাদ্রাসায় ভর্তি করাতে যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আপনারা অবশ্যই আপনাদের ছেলে মেয়েদেরকে নিয়ে আমাদের মাদ্রাসায় ভর্তি করাতে আসবেন।
আচ্ছা ভাই,
ইনশাআল্লাহ ভাই, আমরা অবশ্যই আমাদের ছেলে মেয়েকে নিয়ে আপনাদের মাদ্রাসায় যাব।
আপনাদের মাদ্রাসায় যাব।
তাহলে ভাই আমরা যাই।
আচ্ছা ভাই, ওয়ালাইকুম
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালাম রহমতুল্লাহ।